সরস্বতী পুজোর পর যখন নতুন করে অর্ডার নেওয়া শুরু করি তখন একটি মেসেজ আসে, কুর্তি আর পাঞ্জাবির সেট বানিয়ে দেবে? আমি বলি হ্যাঁ। আসলে দিবাই কম্বো সেট চাইছিল। আমি কি করব না করব ভেবেই বলে দিই হ্যাঁ, কারণ এটাই ছিল আমার প্রথম কম্বো কুর্তি ও পাঞ্জাবির সেট। পরীক্ষার চাপ থাকায় তখন এই ব্লগটা আমি দিতে পারিনি। তারপর দিদিভাই বলে, বনু আমাকে ডিজাইন দিও। তারপর দিদিভাই panjabi design ও কালার সিলেক্ট করে আমাকে পাঠায়। এই রংটা মানে তুতে কালার। সায়নীদি খুব ভালো, একজন ডক্টর হয়েও এত মিষ্টি ব্যবহার কি আর বলি। আমি সাধারণত অন্যদের ডিজাইন কপি করি না, চেঞ্জ করে দিই, অবশ্যই কাস্টমার যদি পারমিশন দেয়। আর যার ডিজাইন তাকে জিজ্ঞেস করলে সে যদি পারমিশন দেয় তারটা কপি করি। সত্যি বলতে এত সবাইকে খুঁজে খুঁজে পারমিশন নেওয়া খুবই মুশকিল হয়, তাই আমি যারা অর্ডার দেয় তাদেরকে বলেই দিই অন্যদের ডিজাইন কপি করতে পারবো না, এই প্যাটার্ন তো এটা কি আমার মতোভাবে চেঞ্জ করে বানিয়ে দিতে পারি? সবাই ভরসা ও বিশ্বাস করে, আমায় আমার মতো করে বানাতে দেয়, তাই কপি জিনিস আর বানাতে হয় না। যাই হোক, এই পাঞ্জাবিটা তো এক সাইডে বোতাম, তাই এর কুর্তিতে কি যে ম্যাচিং করে বানানো যায় তা নিয়ে মাথা তো পুরো খারাপ। তারপর অনেক ভেবে ভেবে মাথায় আইডিয়া আসে। সামনের ব্লগটাতে তোমাদের এত এত ভালোবাসা পাবো ভাবিনি, ভেবেছিলাম এত বড় ভিডিও দেখে মানুষ বোর ফিল করবে আর হয়তো দেখবে না, কিন্তু তোমাদের এত এত ভালোবাসা, কমেন্ট, লাইক, শেয়ার আমায় ভুল প্রমাণিত করেছে। যদিও ঠাকুমাকে বলাই বকেছে, তুই বললি কেন? আমি বলেছিলাম জানো কতজন জানে না, জানতে পারলো, আর তুমি এত ভাবছো কেন, আমার কিচ্ছু হবে না, আমার তো গড আছে। প্রথমে তোমাদের সবাইকে thank you, thank you so much. এতজনের কমেন্ট তো পড়তে পারবো না, যতটা আমার ক্ষেত্রে রিপ্লাই দেওয়া যায় আমি তার চেষ্টা করেছি। ব্যারাকপুর থেকে রাই বলেছে, সব শুনে বুঝেছি তোমার কত কষ্ট হয়েছে, আমারও হয়েছিল, গডের কাছে প্রে করি তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাও। Thank you Rai. Soma বলেছে, আমি তোমার সব ভিডিও দেখি, তুমি খুব সুন্দর বানাও। Thank you Soma. সম্পাদি বলেছে, সত্যি বলতে বনু তোমার ভিডিও আমি এই প্রথম দেখলাম, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো থেকো। Thank you দি ভাই। রিমা বলেছে, ভালো থেকো গো, আর ভিডিওটা অনেক ভালো হয়েছে। Thank you Rima. শুধু আমি একা নই, আমি চাই তোমরাও সবাই অনেক অনেক ভালো থেকো। দীপিকা বলেছে কুর্তি করতে যাই কিন্তু মেসেজ আছে না। এক্ষেত্রে বলি যারা যারা অর্ডার করতে চাইছো প্লিজ আমায় মেসেঞ্জারে গিয়ে, মানে ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দিও, না হলে নতুন ভিডিওতে নর্মাল মেসেজ করে জানিও, আমি পরে তোমাদের মেসেজ দিয়ে দেবো। কিন্তু পুরোনো ভিডিওতে দিও না, তাতে খুব চাপ হয়ে যায়। আমি নতুন ভিডিওগুলো সর্বদা চেক করি, কিন্তু পুরোনো ভিডিওতে হলে খুব চাপ হয়ে যায়, আমি চেক করি তখন দেখতে পাবো। আর এখন দুর্গাপুজোর লাস্ট বুকিং চলছে, কারণ আমি এতদিন অসুস্থ থাকায় পুরোনো অনেক কাজ আমার পড়ে আছে, তাই আর বেশি অর্ডার নিতে পারবো না। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি বুকিং করে নাও। অনেকেই বলেছে খুব সুন্দর একটা ভিডিও দেখলাম, সবাইকে thank you. Footing A fan বলেছে, যারা তোমাকে এত ফালতু কথা জিজ্ঞেস করছে তারা মানুষের পর্যায়ে পড়ে না। সত্যি বলতে এখন আর রাগ নেই ওদের ওপর, তখন অসুস্থ ছিলাম, কষ্ট হচ্ছিল, তাই রাগ হচ্ছিল। এরা কি মানুষ? শুধু এরা না, ক্লাস, স্টুডেন্ট সমস্ত কিছু মিলে এমন একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল, খুব খারাপ লাগছিল, রাগের থেকেও কষ্ট বেশি হচ্ছিল। তাই আমি আমার মাকে বলেছিলাম, মা সত্যি কি নাম যশ টাকা পয়সার এইসবের কিছুর ভ্যালু আছে? তুমি চলে গেলে সব শেষ, ক্লাস স্টুডেন্ট এটা ওটা, তুমি কয়টা ক্লাস মিস করলে, কয়টা ক্লাস করলে, সব কিছুর পাই টু পাই হিসেব করেই কিন্তু বেতন দেবে। আর তুমি যদি না থাকো অন্য কোনো টিচারের কাছে চলে যাবে, কাজের ক্ষেত্রেও সেম, অন্য কোনো জনের কাছ থেকে বানিয়ে নেবে, 2 দিন পর সবাই তোমায় ভুলে যাবে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই প্রযোজ্য, ভেবে দেখো, তাই নয় কি? মানুষ যে এত পরিশ্রম করে উপার্জন করে, কেউ অসৎভাবে কেউ সৎভাবে, এর কতটা ভ্যালু আছে? কিন্তু মৃত্যুর পর সব কিন্তু হিসেব হবে, কে কেমনভাবে চলেছে। ভালো কাজের ভ্যালু মানুষ না দিলেও গড ঠিক দেবে। তাই যে গডের দৃষ্টিতে ভালো কাজ করেছে সে তো ভালো ফল পাবে, আর যে খারাপ সে তো খারাপ ফল পাবে। বাই the way, একটু বেশি জ্ঞান দিয়ে দিলাম, বাস্তবে মানুষটা আমি এতটাই আবেগপ্রবণ। আর মনু বলেছে তুমি এত ভালো কথা বলো, সে একটা ভিডিও যদি সারাদিনও চলে তবুও দেখবো।
আর তুমি সুস্থ না হলে হয়, না হলে আমাদের কে এত সুন্দর ভিডিও ভয়েস দেবে? জানি মনুর মতো আরও কয়জন পাগল আমার আইডিতে আছে, যাদের আমি বলি আমার ক্রেজি ফ্যান। আমি যতই এক ড্রেস ও এক হেয়ার স্টাইল করি না কেন, ঠিক বলবে দি ভাই তোমায় খুব সুন্দর লাগছে। সত্যি বলতে আজ অব্দি যদিও কোনো একজনও বলেনি যে তুমি কেন এক জামা পরে ভিডিও করছো বা বানাও। শুধু একবার একজন বলেছিল, একটা ছেলে, তুমি কেন মেকআপ করে ভিডিও করোনি? আমি বলেছিলাম এত সাজগোজ করে আমার দ্বারা কাজ করা সম্ভব নয়, বাড়িতে থাকি তাই এই ড্রেসগুলোই পরি, তাই এইগুলো পরেই ভিডিও করি, তাছাড়া বাইরে গেলে অবশ্যই চেঞ্জ করি। Thanks god এমন রিয়েল মানুষগুলোকে আমার সাথে যুক্ত করার জন্য। কিন্তু ভাই তোরা পড়াশোনাটা মন দিয়ে কর, দিনে মাত্র আমি একটাই ভিডিও দেই, তাও আবার কোনো কোনো দিন মিসও হয়ে যায়। তাই পড়াশোনা না করলে গড আবার আমায় পাপ দেবে, বলবে তোর ভিডিও দেখছে আর পড়ছেই না। তাই সব ছোট্টদের বলবো, আমার ভিডিও দেখা হোক বা না হোক, কিন্তু তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, দিনের পড়া যেন অবশ্যই হয়। আমার পড়া নেই তাই এখন পড়ি না, না হলে আমিও কিন্তু ছোট্টবেলায় পড়াশোনার সময় পড়াশোনাই করতাম, সময় বাঁচলে টিভি কিংবা খেলাধুলা করতাম। কেন বলো তো, পড়াশোনার সময় চলে গেলে তো আর তুমি পড়াশোনা করতে পারবে না। তাই যখন যে কাজটা করা উচিত সেটার দিকে ফোকাস করা উচিত। যাদের স্কুল আছে, কলেজ আছে, পড়াশোনার সময় অবশ্যই পড়াশোনা করো। এটা ফুল লুক। দিভাই বলেছে তোমার হাতের কাজ অসাধারণ। আমারও দাদা দুজনেরই খুবই পছন্দ হয়েছে, বলেছে যখন পড়বে ছবি পাঠাবে, তখন আমি আবার তোমাদের ছবি শেয়ার করব। দুটো কি ম্যাচিং হয়েছে? জানি অনেক বকবক করে ফেলেছি, বললে তো বন্ধ হয় না, আর ডিস্টার্ব করবো না। তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে কালকে।